আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের একটা বৈশিষ্ট্য, কাফের মুশরিকদের ব্যাপারে তারা কঠোর, কিন্তু তার মুসলিম ভাইয়ের ব্যাপারে সে নরম। আলহামদুলিল্লাহ। আমার ভাই ভুল করেছে, আমি আর ভাই সংশোধন করব। হিন্দুর কি তাতে? ও আমার নবীকে গালি দেবে কেন মুম্বাইতে বসে? ও আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে কেন? এই সুযোগটাকে দেওয়া হবে না। আমাদের ভিতরে দল থাক, তরিকা থাক, আলেম ওলামা ইমামরা আমরা একে অন্যের বিরুদ্ধে বলি, আমরা সংশোধনের জন্য কাজ করব, মাঝখানে কোনো অমুসলিমকে মাথা ঢুকতে দেব না ইনশাল্লাহ। তারা ইসলামের গোড়া কেটে দেওয়ার জন্য তারা এসেছে এই দেশে, এটাই হলো বাস্তব কথা। কেউ যদি বলে যে কোনো হিন্দু কোনো অমুসলিম আপনার ইসলামের উপকার করছে, এত সহজে আমি মানব না। কেন করবে? তার রক্তে মিশে আছে হলো শিরক, সে আমার রবের সাথে শিরক করে। আর ভুলে যাবো না, মাঝখানে বলি, আমাদের আবেগ কত কঠিন দেখেন, কথাগুলো অনলাইনে যাবে। কয়দিন আগে মাদ্রাসার ছাত্ররা নাকি ইচ্ছা পোষণ করছে মন্দির পাহারা দেবে। হ্যাঁ, আরে বাপরে বাপ, ইমানের পাওয়ার কত! এ মন্দিরে গেলেও ইমান ভাঙে না, খুব শক্ত ইমান তো। একদিনে 30 বার পেশাব করছে, তাও ওজুর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। যেখানে আমার আল্লাহর সাথে শিরিক চলতেছে, ওখানে আমি পাহারা দেবো, এটা আপনি বললেন? আমার মৃত্যু পর্যন্ত কোনোদিন কোনো মন্দিরের একটা ইট পর্যন্ত আমি হাত দেব না। কোনোদিন কোনো অমুসলিমের ইবাদতখানা জীবনে পোড়ানো তো বহুদূরের কথা, আমি একটা ফুলের আঘাত দেব না, কোনোদিনও দেব না। কেন? তার ধর্ম তার, আমার ধর্ম আমার, এ কথা আমার নবী শিক্ষা দিয়েছে। কোনোদিন তাদের মূর্তিকে আমি গালিগালাজ করব না, কারণ না বুঝে আমার আল্লাহকে গালি দিয়ে ফেলবে। আমরা পড়ছি কথা ঠিক, কিন্তু কোনো জায়গা লেখা নাই যে তাদের মন্দির তুমি পাহারা দিয়ে আসো। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি এ কথা বলেন কোন হিসাবে? আপনার কোনো গায়রত আছে, লজ্জা আছে? রানিং এই মুহূর্তে আমার আল্লাহর সাথে শিরিক চলতেছে, আর আমি গেটে যাই হুজুর মানুষ টুপি মাথায় দিয়ে পাহারা দেবো, এটা বললেন কিভাবে? এটা রাষ্ট্রের কাজ। রাষ্ট্র যদি মনে করে যে বহিরাগত শক্তি অথবা দেশের ভিতরে বড় ধরনের ডিজাস্টার নেমে আসছে, এক গ্রুপ আর এক গ্রুপকে মারতেছে, ভাঙতেছে, ইবাদতখানা পোড়ায় দিচ্ছে, তখন রাষ্ট্রের দায়িত্বশীল সেনাবাহিনী, তারপরে আপনার স্বেচ্ছাসেবক, তারা গিয়ে এগুলো পাহারা দেবে। কিন্তু আপনি অতি উৎসাহী হয়ে একজন আলেম মানুষ, একজন হুজুর মানুষ, একজন কোরআনে হাফেজ, আপনি ঘোষণা দিয়েছেন ফেসবুকে আমি অমুক মন্দির পাহারা দিতে যাব, এটা কিভাবে আপনি বলেন এই কথা? এটা বলতে গেলেন কেন? নাউজুবিল্লাহ। এটা বলার কারণে আপনার মনে হতে পারে এখন তো সবকিছু ঠিক হয় নাই সেজন্য। কেন আপনি এটা করতে যাবেন? এই দেশের সব লোক শিরিক করলে আমি করবো না ইনশাআল্লাহ। আপনি কি বলেন এগুলো কথা? নিজেকে সেভাবে আপনি তৈরি করেন না কেন? বেঁচে থাকার চেষ্টা করা যাবে কিনা বলেন? চেষ্টা করতে হবে। ইন্নি সাকিম, ইব্রাহিম আলাইহিস সালামকে বলল যে চলো একটু পূজা করে আসি, চলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি ইন্নি সাকিম, আমি অসুস্থ। সব সময় শারীরিক অসুস্থ হতে হবে সেটা জরুরি না, ভিতরের মানসিক অসুস্থতাও একটা ব্যাপার। আমার মতো একটা হুজুরকে, ইমামকে যদি বলে হুজুর আমি কিন্তু আপনাকে দায়িত্ব দিলাম ছেলে ফেলে দিয়ে আপনি হলে ওই মন্দিরটা কালকে পাহারা দিবেন, তো যে অর্ডারটা দিয়ে গেল সে হলো এই মানিকগঞ্জের এমপি। এখন আমি যদি অর্ডারটা ফলো না করি তাহলে আমার উপরে আরো বড় ধরনের ক্ষতির সম্ভাবনা আছে, উনি আমার এই শরীয়তের একটা বড় ক্ষতি করে দেবে। তখন আমার কি করা লাগবে? আস্তে করে চলে যাব, নদী পার হয়ে পাবনা চলে যাব, বা আমি ছেলে পেলেকে অন্য কৌশলে সরাই দিয়ে একটা লোকের জানাজায় দাঁড়া যাবো। আমি কত লোকে তো মরে গেছে, কিছু বললে বলবো যে জানাজায় আইসি, শেষ। বাঁচার চেষ্টা করতে হবে কোনো না কোনোভাবে, কিভাবে আমার এই ভয়াবহ পাপ থেকে এড়িয়ে যাওয়া যায়। আমি মিথ্যাও বলবো না, আবার আমি বেশি পণ্ডিতি দেখাতে গিয়ে আমি সরাসরি সেরে কেউ যাবো না ইনশাল্লাহ। কি বলতেছেন আপনি? 1000 লোক উপস্থিত কোন মজলিসে, সবাই বলতেছে ইয়া নবী, দাঁড়িয়ে সালাম দিচ্ছে, আপনি দাঁড়াবেন? আপনি কি বললেন এগুলো? রানিং মাহফিল আমাদেরকে বলতেছে সব সুন্দর, 1 ঘন্টা 20 মিনিট বক্তব্য দিচ্ছেন, মন ভরে গেছে, খালি একটু সামান্য একটু মোনাজাত করে দেন, অল্প একটু সময় 2-4 মিনিট একটু হাত তুলে একটু শর্ট করে মারিয়ে দেন। ঝিনাইদহ শৈলকুপা জায়গার নাম বলে দিলাম। তখন আমি বললাম যে কোনো অসুবিধা নেই, দেওয়া যায়, তবে আপনাকে একটা দায়িত্ব নিতে হবে যে এই মোনাজাত শেষ হওয়া পর্যন্ত আমি বেঁচে থাকবো কিনা গ্যারান্টি দিয়ে দেন। কয় এটা কি দায়িত্ব নেয় নাকি কেউ? তো বললাম যে আমি বললাম যে আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা বা কিছু একটা বলতে বলতে হঠাৎ করে আমার উপরে আল্লাহর গজব এসে আমি মরে গেলাম, বা বিদ্যুৎ স্পষ্ট হয়ে মরে গেলাম, অথবা আমার উপর ঠাডা পড়লো, আমি নাই, হতে পারে না? কয় পারে তো। তো বললাম তাহলে আমার জীবনের শেষ কর্ম হলো বেদাত, আমি তওবা করার টাইম পেলাম না। আপনি বোঝেন, আমার জীবনের লাস্টের কর্ম হলো বেদাত, যার বিরুদ্ধে আমি এত কষ্ট করে অবস্থান নিলাম, আজকে 1 ঘন্টা 1.5 ঘন্টা ভালো কথা বলে এই 2 মিনিট মোনাজাত করে আমি এই ধর্মের ক্ষতি করতে পারবো না। আপনি করেন। ওই যে মাথাটা নিচের দিকে করলেন, উপজেলা ভাইস চেয়ারম্যান, মাথা সে তোলে নাই 1 মিনিটের জন্য। আর শেষে কার কাছে বলে বলছে, আব্দুর রহমান নামে এক ভাইকে, উনি সঠিক বলছে না বেঠিক বলছে তা আমি জানি না, তবে মনে হয় কথা ঠিকই বলছে। তাছাড়া এত পাওয়ার কিভাবে নেয় যেখানে 80% মুরব্বী চাচ্ছে মোনাজাত করুক, উনি বলতেছে করব না, এবং আমাকে এতগুলো কথা শোনায় গেল, মনে হয় কাজটা খুব একটা ভালো না, এটা মনে হয় বেদাতি হওয়ার কথা। তো মানুষ বেদাত থেকে শিরিক থেকে বাঁচবে ইনশাল্লাহ, কিন্তু ঠান্ডা হুজুরদের দিয়ে কাজ হবে না। কথা বলতে হবে শিরিককে শিরিক, বিদাতকে বিদাত। আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো আল্লাহ। জুমার খুতবার প্রথম পর্ব শেষ করছি। বারাকাল্লাহু লানা।
আলহামদুলিল্লাহ। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা মারা গেছে ঈমান সহকারে মানুষ হিসেবে তাদের কবরে আযাব হচ্ছে ভুলের কারণে, তুমি তাদের ক্ষমা করো আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছে তুমি আমাদের ইমানের উপরে সর্বদা থাকার তৌফিক দাও। যারা অসুস্থ তুমি তাদের উত্তম শেফা দান করো আল্লাহ। যারা ঋণগ্রস্ত তাদের ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও। আমাদের ভিতরে ধৈর্য আছে জন্য আমরা আহলুল হাদিস। আমার একটা বক্তব্য চরমভাবে মানুষের কাছে যায়, আমি রিকোয়েস্ট করছি তারা যেন বাদ্যযন্ত্র না দেয়। এটা খুব বেশি চলতেছে, ওই ইমোশনাল কিছু সাউন্ড দিয়ে এটা চালায়। আমি বলছি যে আহলে হাদিস কোনোদিন এমনি এমনি কেউ হয় না, কোনো কারণেই হয়, কষ্ট করেই হয়। বেদাতপন্থী লোকজন এদের এরকম যুবক ভাইদেরকে বলে, বেটা তুমি কি শুরু করলে, তুমি উলামায়ে কেরাম মানো না, এই সেই, তাকে বলে দেন এ ছেলেটা পড়াশোনা করেই আহলে হাদিস হয়েছে, এমনি এমনি হয় নাই। সে তো তোমাদের দলেই আগে ছিল, এমনি এমনি কোনোদিন সে আসে নাই। বহু কষ্ট করে মেহনত করে পড়াশোনা করে যখন মেলে নাই তখনই তো আসলো, সহজে আসে নাই। হানাফি এমনি হওয়া যায়, ল্যাংটা আছে ল্যাংটা, তার কাছেও গিয়ে যদি বলেন যে তোমার মাযহাব কি, যদি মাযহাবের নাম নেয় তো হানাফিই নেবে, অন্তত আহলে হাদিস আর বলবে না। এই মাত্র কেবল খাটে সেজদা দিয়েছে, খাট, আটরশের খাট পূজারি খাট, বাবা মরে গেছে, খালি যে খাটে ঘুমায় তো সেই খাটের কাছে খাবার নিয়ে গিয়ে এইভাবে ঘোরায় খাটের কাছে সেজদা দিয়ে চুমা খাচ্ছে। দেখছেন কেউ? হ্যাঁ দেখছেন, হ্যাঁ মাশাআল্লাহ। সেই লোককেও যদি এখন গিয়ে বলেন যে আপনি কোন মাযহাবের, আল্লাহর কসম বলবে আমি হানাফি মাযহাবের। আর একটা দল গ্রুপ আছে ভান্ডারি, যারা বলতেছে কালেমার দরকার নাই, মরার পরে তোমরা ঢোলবাসি বাঁধা কবরে দিয়ে দাও। এই কোলাঙ্গারদেরকে যদি বলেন যে মাযহাব কি, বলবে হানাফি, জানো না? চট্টগ্রামে অধিকাংশ মাজারে দেখবেন যে আধা ঘন্টার নিচে সেজদা তোলে না কবরে। ঘাটটা টান দিয়ে তুলে বলেন যে ভাই মাযহাব কি, বলবে হানাফি। তো এই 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 পাগল ছাগল রেখে গেছি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, এই সম্মানী মানুষকে এগুলো শেখাই দিয়ে গেছে। কিন্তু আহলে হাদিস এমন একটা জিনিস, টাকনুর নিচে কাপড় আছে, হয়তো খেয়াল করে নেয় অসতর্ক অবস্থায় বা ভুলে, ওকে যদি বলেন যে আপনি কি আহলে হাদিস, আর ও যদি নিজের প্যান্টটা দেখে টাকনুর নিচে না তোলা পর্যন্ত বলবেই না যে আমি আহলে হাদিস।
মানে সহজে স্বীকারই করবে না। আহলে হাদিস কিন্তু কোন একটা ভুলের সাথে হয়তো জড়িত, তাকে যদি গিয়ে আপনি বলেন যে আপনি কি আহলে হাদিস, স্বীকার করবে না, পরে বলবে হয়তো, কিন্তু এখন স্বীকার করবে না, কারণ এটা ভুল করতেছে। আর হানাফি কোনো অসুবিধা নাই, ল্যাংটা তাতে কি আছে, কয় যে আইসি ল্যাংটা, যাবো ল্যাংটা, কাপড় পরার দরকারটা কি, হানাফি। এগুলি উনি রেখে দিয়ে গেছে। এই মানিকগঞ্জে এমনও পীর আছে, আমরা পাবনা থেকে জানি, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহর কসম এমন ভাবে তাদের বিশ্বাস, শুধু বাবাই আমাদেরকে পার করে দেবে। তারা একই ধরনের পোশাক পরে, লুঙ্গি, জামা, টুপি সব এক কালার। এই মানিকগঞ্জে আছে, মানিকগঞ্জের বাবা বলে পরিচিত, বিভিন্ন জায়গা থেকে গাড়িও আসে এই সমস্ত জায়গায়। ভান্ডারির তো কথাই নাই। ওই যে কোন এক ভান্ডারির একটা ক্লিপ দেখছে, আল্লাহ ক্ষমা করো, এগুলো দেখা ঠিক না, সামনে এসে গেছিল রিল। এক গায়ক বলতেছে মনে তৃপ্তি নিয়ে, ওই সময় গান চলতেছিল এমনি কথা বলতেছে, আমাদের গর্ব হয় আমরা সারা দেশে প্রোগ্রাম করি সারা বছরে 100টা, আর এই মানিকগঞ্জেই করি আমরা 300টা। কত খুশি, মানে ফকিরি গান, তত্ত্ব ফকিরি গান, বাদ্যযন্ত্র দিয়ে আড্ডা হয়, মস্কারা চলে, ঠাট্টা চলে, এগুলো তারা করে, নাউজুবিল্লাহ। মনে রাখবেন, পৃথিবীর সব মানুষ শিরিক করবে সেটা নয়, কেউ না কেউ তাওহীদের পতাকা নিয়ে মৃত্যু পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। লা ইয়াজালুন নাসু বিখাইর, ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে টিকিয়ে রাখবেন, কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাওহীদের উপরে একদল কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। 2-4 মিনিট দেরি হওয়ার কারণে দুঃখিত। আমার খুতবা যতগুলো দেখবেন আমি চেষ্টা করি সময়টা মেনটেন করার, যেহেতু 5 মিনিট দেরি করে শুরু করা হয়েছে এজন্য আমি একটু বেশি করে ফেলেছি, আপনারা কিছু মনে করবেন না সময়ের ব্যাপারে। যাই হোক, সর্বোপরি আপনারা মনে রাখবেন শিরকের সাথে কোনো আপোষ নাই, বলেন ইনশাল্লাহ। কোনো দিন কোনো ল্যাংটা লোককে ঢেকতে গিয়ে আমি আমার কাপড় খুলে দেব না, আমি আমার নাভি থেকে হাঁটু পর্যন্ত ঠিক রেখে বাকি কাপড় দিয়ে ল্যাংটা মানুষকে ঢেকতে পারলে ঢেকবো, না পারলে তুই ল্যাংটাই পরে থাক। শরীয়ত আমার প্রতি জুলুম করে নাই যে তুমি তোমার সমস্ত কাপড় খুলে দিয়ে আর একটা উলঙ্গ লোককে ঢেকো, তা বলে নাই। মনে রাখবেন, দেশের পরিস্থিতি যেমনই হোক আমরা শিরক করবো না ইনশাল্লাহ। দেশের অবস্থা যা হয় হোক আমরা বেদাত করবো না ইনশাল্লাহ। দেশের অবস্থা যেমনই হোক আমার রবের সাথে আমি কোনোদিন শিরক করবো না ইনশাল্লাহ। এভাবে যদি শক্তিশালী ভূমিকা পালন করেন তাহলে আশা করতেছি আজকে থেকে কিছুদিন আগেও আপনার মাথায় ছিল না এই মানিকগঞ্জের সদরে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম হবে যেখানে আমরা প্রাণ ভরে সহি পদ্ধতিতে আল্লাহকে সেজদা দিতে পারবো, সেটাও আল্লাহ করছে, করে নাই? এই যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, এই প্রতিষ্ঠানটা করতে গিয়ে যাদের টাকা, বুদ্ধি, মেধা, শ্রম, জায়গা যে যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ জুয়েল ভাই বা রুবেল ভাইয়েরা বা তাদের পরিবার সহ যারা আলেম ওলামাদের সাথে সরাসরি যুক্ত থেকে বিভিন্ন সময় বিভিন্ন দায়ী নিয়ে এসে এখানে দাওয়াতি কাজ পরিচালনা করতেছে, আল্লাহ তুমি তাদের কবুল করো। লাস্টে আর একটা দাবি রাখি, এটা থাক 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 থাক, এটা এমন একটা বাগান, এটা এমন একটা বাগান, এমন একটা সুন্দর মাঠ, যেই মাঠে আমরা আশা করি একেবারে বড় থেকে ছোট পর্যন্ত প্রত্যেক গ্রহণযোগ্য দায়ীরা এসে খুতবা দেবে ইনশাল্লাহ। কারণ আমরা জানি প্রত্যেক দায়ীর আলাদা আলাদা ভালোবাসার মানুষ আছে কিনা। মোবাইলে সার্চ দিয়ে রাত দিন হয়তো আমাদেরকে দেখেন, কিন্তু কাছাকাছি আসলে যে ভালোবাসা, আন্তরিকতা, এটা আল্লাহর জন্য, কার জন্য? আমরা আশা করব এই পরিবেশটা, পরিস্থিতিটা অব্যাহত আপনারা রাখবেন আপনার উপস্থিতির মাধ্যমে, আপনার টাকার মাধ্যমে, বুদ্ধির মাধ্যমে। ইনশাল্লাহ আল্লাহ আপনার পরিশ্রমকে কবুল করবেন। আল্লাহ যে যেখানে মাজলুম হিসেবে আমাদের দিনী ভাইয়েরা আছে, তুমি সকলকে আল্লাহ ক্ষমা করে তাদেরকে তুমি জয়ী করে দাও আল্লাহ। আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদেরকে তুমি ইমানের উপর, তাওহীদের উপরে রাখো আল্লাহ। আল্লাহ আজকে আমরা যে খুতবা দিচ্ছি, আমাদের ইমাম মুসল্লি সবাই আমরা এখানে যারা আছি, প্রত্যেকের একেবারে মুখের শেষের বাক্য যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ।